আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিলমহব্বত ও আন্তরিকতা বৃদ্ধির একটি পরীক্ষিত আমল সম্পর্কে। এই আমলটি কুরআন ও Hadith এর আলোকে অত্যন্ত কার্যকর এবং বহু মানুষের জীবনে সুফল বয়ে এনেছে। আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হন যেখানে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, পরস্পরের প্রতি অসন্তুষ্টি রয়েছে, বনিবনা হচ্ছে না, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য হতে পারে অত্যন্ত উপকারী। আমলটি কি এবং কিভাবে করতে হবে? মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হল আল-ওয়াদুদু। এই নামের অর্থ হল পরম স্নেহশীল বা অত্যন্ত ভালোবাসার অধিকারী। আমলটি করার নিয়ম: ১. প্রথমে পবিত্রতা অর্জন করুন, অজু করে নিন। ২. শান্ত মনে একাগ্রতা সহকারে আল-ওয়াদুদু নামটি 1001 বার পড়ুন। ৩. এরপর এটি যে কোনো হালাল খাবার বা পানীয়তে ফু দিন। ৪. সেই খাবার স্বামী ও স্ত্রী উভয়কে খাওয়ানোর ব্যবস্থা করুন। ৫. আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে এই আমল করুন। কোরআন ও Hadith এর দলিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই তিনি পরম স্নেহশীল ও দয়ালু। সূরা আল-ফাতির আয়াত নং ৪২। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সুন্দর নাম রয়েছে, যে ব্যক্তি তা দ্বারা দোয়া করবে, আল্লাহ তা কবুল করবেন। সহিহ বুখারী। এই আমলের ফজিলত: স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা ও আন্তরিকতা বৃদ্ধি পায়, পারস্পরিক মানবিমান দূর হয়, সংসারে প্রশান্তি ও বরকত আসে, আল্লাহর রহমতে সম্পর্ক দৃঢ় হয়। প্রিয় দর্শক, দাম্পত্য জীবনের ছোটখাটো সমস্যা আমাদের সবার জীবনেই আসে। কিন্তু যদি আমরা আল্লাহর উপর ভরসা রেখে তার দেয়া দোয়া ও আমলগুলোর উপর আমল করি, তাহলে নিশ্চয়ই তিনি আমাদের সাহায্য করবেন। এই ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে আমাদের জানান আপনার কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।